দাও, পার করো আবার। দাও, দৌড় দাও। ওই বা, হ্যাঁ নাও আবার, এবার জাম দাও, এবার জাম দাও। হ্যাঁ, ready, one two three four five six seven eight nine ten. Good, very good. এত বড় ইয়ে করে পারবা? এর উপর দিয়ে দাও এবার, বড়টার বা বড়টার উপর দিয়ে দাও দেখি। সাদিক, তুমি বড়টার উপর দিয়ে দাও। হ্যাঁ, রেডি, ওয়ান, দাও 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 একটা দাও, টু থ্রি ফোর। হুম। হুম।